আজকে যে বেরিস্টার দেখতেছেন আপনারা ভাবতেছেন যে ফেসবুকে লাইভ করে মানে বেরিস্টার সুমন হয়েছে কিন্তু আমার পিছনে যে কি পরিমাণ ঘাম আছে আপনারা চিন্তাই করতে পারবেন না তবে আজকে একটা শেষ কথা বলে যাই অনেকে ভাবেন যে রাজনীতি করে এমপি মন্ত্রী হইতে গেলে অনেক বড় বড় বাপের নিয়ে হওয়া লাগে মনে হয় অথবা অনেক বড় বড় টাকার মালিক হইতে হয় মনে হয় একটা ধারণা আমাদের বাংলাদেশে ছিল যে মনে হয় নেতা হইতে গেলে বিশাল খারাপ বা বিশাল টাকাওয়ালার মালিক অথবা বিশাল পরিবারের লোক না হইলে নেতা হওয়া যায় না আমি এটা উদাহরণ এটা বলেন তো বেশটা সুমনের বাপের নাম জানেন তারা আমার মার নাম জানেন আমার দাদার নাম জানেন আমার যে সৈয়দ সাইদুল হক নাম এই নামে আপনারা চিনেন না আপনারা চিনেন বেশটা সুমন অথচ সার্টিফিকেট এর সুমন নামই নাই এইবার ভোটের সময় ভোটের সময় আমার সুমন নামই নাই

আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই আর একটা বিষয় আপনারা আবারও আমার দাওয়াত গ্রহণ করেন আমি এই হাসানাকে বলবো এবং আবার দুই আপাকে বলবো আপনারা একটা ডেট করে আমাদের হবিগঞ্জে যাবেন দুই বাস নিয়ে যাবেন আপনারা দরকার এলে তিন বাস নিয়ে যাবেন আমি হাসানাকে বলতেছি যদি দাওয়াতে টাকা লাগে পয়সা লাগে আমি কিন্তু আপনাদেরকে টাকা বহন করবো আপনারা

এর মধ্যে একটা কারণ আপনি দেখেন আমার এলাকায় পকেট আছে আর আমি আগে দশ লাখ এখন চল্লিশ লাখ এরপর আপনারা আমার হার আপনাদের মারামারি করেন আপনারা আল্লাহর হিসাবে কইতেছি এমপি সাহেবের কাছে যাবেন ডিসি সাহেবের কাছে যাবেন ওসি সাহেবের কাছে যাবেন কে বলবেন আপনারা মিলাই দেন বিচার কো দেন সব শেষে আপনারা মামলাতে যাবেন কারণ আমরা বইসাই থেকে আপনারা কখন মারামারি করবেন না আমি কাজ করাইবো দুইটা পক্ষে ভালো করে বলবো না পাইলে আপনাদের সবার বার আমার হইবো তাহলে আপনাদের কাছে চাই আপনারা যেন মারামারি কোজা মানে হাইকোর্টে না যান আমার বাবার যে পয়সা করি আছে এইখান থেকে আমি আদিতীয়টা করতে পারবো কেন আমি মনে হয় না ক্ষতি হয় একটা মামলা যারা মামলাতে করছে তাদেরকে জিতে শুরেন যে কি পরিমাণ ক্ষতি হয় আপনারা নিজেরা সেটেল করবেন আদালত হাসানা একটা নিয়ে যাবে আমাদের যার বাগানে অনেক ভালো লাগবে আপনাদের

আচের সময়ী মান্তি মহোদয়